রবিবার দিন সন্ধেবেলা একটু বেরিয়েছিলাম। একটা আসলে সিংহাসন ঠাকুরের কেনার খুব ইচ্ছা অনেক দিন ধরে, অনেক দিন বলতে বহু বছর ধরে। সে আজ কাল করে বা নানান রকম বাধা বিপত্তির মধ্যে দিয়ে তো সেটার কিনে ওটা হয়নি। তো যাই হোক, সেটা কেনা সৌভাগ্য হয়েছে, তো গেছিলাম। আমাদের হিন্দমোটরে তো খুঁজে ভালো পেলাম না, আর গেছিলাম হচ্ছে শ্রীরামপুরে। তো আমি তো জানতাম না যে রথ গেছে কিছুদিন আগে, এখন তো মেলা চলছে। তো গিয়ে দেখি যে বিভৎস, শ্রীরামপুরে ঢোকাই যাচ্ছে না, এত ভিড়, এত ভিড়, আর তার মধ্যে সানডে পড়ে গেছে, তো আরও অবস্থা খারাপ। এই দেখো রথটা দেখা যাচ্ছে, কত বড় রথ, কি সুন্দর। তো যাই হোক, তো শ্রীরামপুর ওখানে মেলার জন্য ভিড়ে প্যাঁ পুঁ ক্যাঁ কু পেরিয়ে তো গেলাম সারা হ্যাঁ মানে হ্যাঁ তোমার কি বলে শ্রীরামপুর ঘুরে সেরকম সিংহাসন ভালো দেখলাম না, পাইনি। তারপর যেতে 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 তোমার দুই এক মানে ফার্নিচারের দোকান রয়েছে, কিন্তু সিংহাসন সেইভাবে নেই। তো আমি কয়েকটা দোকানে, খুব একটা হাতে গোনা দোকানই ছিল ফার্নিচারের, সেখানে গিয়ে জিজ্ঞেস করতে ওরা বললো যে না, ঠাকুরের সিংহাসন সেরকম নেই। তো যাওয়ার সময় মানে যেতে যেতে একটা দোকানে দেখছিলাম, তো সেটা দেখে বেশ ভালো লাগলো। তারপর আমি বললাম এতটা এসেছি যখন, চলো তাহলে শ্রীরামপুরে তো মুখার্জি রেস্টুরেন্টটা অনেকে তোমরা জানো নাম করা, আর মুখার্জির তো প্রতিটা খাবারই ভীষণ ভালো, বিরিয়ানি থেকে শুরু করে এভরিথিং ভীষণ ভালো টেস্ট, আর ওরা কোয়ালিটি ভীষণ ভালো মেনটেন করে। আর তার মধ্যে একটা হচ্ছে, কেউ যখন মানে শ্রীরামপুরে যদি মুখার্জিতে এসে থাকো, ফিশ ফ্রাইটা মানে এত অসম্ভব ভালো, ট্রাই না করে যাবেই না, ওটা আগে খাবে। তো যাই হোক, আমি বললাম যে হ্যাঁ তা শ্রীরামপুরে এসেছি যখন, চলো এত কাছে এসেছি মুখার্জি, তাহলে মুখার্জি থেকে ফিশ ফ্রাইটা খেয়ে যাই। তো বললো, ও দেখলাম রাজি আছে, কেননা ও জানে ভীষণ ভালো হয়। তো আমরা ওখানে বসে খাইনি, কেননা একে রোববার ছিল, মানে প্রচণ্ড তো ভিড় ছিল, আর তোমার এই ওয়ালগুলোতে না এরকম সব পেন্টিং করে করে সব বাঁধিয়ে বাঁধিয়ে রেখে দিয়েছে, সাজানো আছে, বেশ ভালো লাগছিলো। তো আমি ছবিগুলো তুলছিলাম, নিজে ছবি তুললাম, জিহুর একটু ছবি টুকটাক তুললাম, এইসব করে, কেননা ভিড় ছিল যেহেতু একটু টাইম লাগছিল। তা আমরা ওই জন্য বসে খাইও নি, কেননা অনেকটা সময় লাগবে বলছে। তো বললাম তাহলে নিয়ে বাড়ি চলে যাই, বাড়ি গিয়ে খাবো। তো পাশেই দেখলাম, তোমরা যারা ইউটিউব দেখো অনেকেই হয়তো মানে এদের ইয়ে দেখে থাকবে, ব্লগ দেখে থাকবে, ইনস্ট্যান্ট আউট। তো ইনস্ট্যান্ট আউটে দেখলাম ওদেরকে, মানে ওদের একটা এক্সিবিশন চলছে। তো আমি আগে থাকতে জানতাম, কেননা যেহেতু আমার মানে ওদের ব্লগটা আমি দেখি তার জন্য আমি জানতাম, কিন্তু আমি যে শ্রীরামপুরে এসেছে দেখা করবো এরকম কোনো ছিল না, কেননা যেখানেই যাব তার আগে থাকতে একটা প্ল্যানিং করতে হয়, তারপর জিহুকে নিয়ে হয়ে ওঠে না, ইচ্ছা থাকলে উপায় হয় না। তো মন থেকে সেই ইচ্ছাটা ছিল না। তো আমি ভাবি বাবা পাশেই তো হচ্ছে, তাহলে এসছে, এটা হতে ফিশ ফ্রাইটা ভাজতে যখন টাইম লাগছে, মানে তাহলে একটুখানি যাই ঘুরে আসি। তো গেলাম, গিয়ে অর্পিতার সঙ্গে দেখা করলাম, খুবই ভালো ওরা, ওদের কথাবার্তা ভীষণ ভালো। কিন্তু আমি যখন গেছি তখন 8:45 বাজে। তো গিয়ে দেখি অর্ধেক শাড়ি সেল হয়ে গেছে, মানে কয়েকটা পড়েছিল, মানে কয়েকটা বলতে কয়েকটা, ওরা হিউজ এনেছিল, সেই তুলনায় অনেকটাই এনেছিল। তো দেখে শুনে একটা আমার হাজব্যান্ড বললো যে তাহলে একটা অন্তত না আমার খারাপ দেখা, এদের ব্লগ এত দেখো, তো এই ইয়েলো শাড়িটা আমার খুব পছন্দ হয়েছিল। তো আমি বলছি, আর দেখতেই পাচ্ছ সুব্রত, তোমরা ওদের ব্লগ যারা দেখো তারা সুব্রতকে অবশ্যই চেনো, সুব্রতই আমার শাড়িটা প্যাক করছিল। তারপরে শাড়িটা বাদে বাকি শাড়িগুলো দেখে নিচ্ছিলাম, কিন্তু আমার না দামটা একটু বেশি লেগেছে, কিছু মনে করো না তোমরা। আর আমার জিহুকে দেখো সারাক্ষণ ঘুরে বেড়াচ্ছে, যাওয়া মাত্রই অর্পিতা ওর হাতে একখানা চকলেট দিয়েছিল, সেটা পেয়ে তো ও খুব খুশি। তারপর আমি রিভুর জন্য একটা চকলেট অর্পিতাকে দিলাম, দিয়ে বললাম রিভুকে অবশ্যই দিও। আর ওখানে সৌভাগ্যর সঙ্গে অমিত একটু কথা বলছিল। তারপর শাড়িটা নিলাম, নিয়ে কথা টথা বলে করে আমরা চলে এলাম। আবার অর্পিতা আমাকে বললো যে শোনো, তোমরাই শুনে নাও কী বললো।
হ্যাঁ, জুলাই কথা 6 জুলাই আছে। হ্যাঁ, তো গিফট কেনা হয়নি এখন অবধি, যায়নি, তবে জন্মদিনের গিফট এটাই হবে।
Welcome.
বাড়িতে গিয়ে খুলে দেখাবো, এখন এরকম ভাবেই দেখালাম এক অবস্থা। ভালো লাগছে তোমাকে?
তারপরে তো ওখান থেকে শাড়িটা নিলাম, অর্পিতাও বললো যে পরো, শাড়িটা পরলে তোমাকে ভালোও লাগবে। আর এবার কথা হলে দেখা করে আর দেরি করা তো প্রশ্ন হচ্ছে না, কেন জিউ রয়েছে, খাওয়াবার টাইম হয়ে যাচ্ছে। তো জিউ ওদেরকে টাটা করলে করলে ওরা খুব ভালোবাসছিল জিউকে, তো আমি ক্যাপচার করতে পারিনি সবটাই। তারপরে মুখার্জিতে এলাম, আমাদের পার্সেলটা নিলাম, নিয়ে তারপরে চলে এলাম। তো সেই রকম তারপর দেখি জিলাপি ভাজছে, গরম গরম নেবো বলে দাঁড়িয়েছি। জিলাপি তো ভাজছে, কিন্তু জিলাপির লাইন পড়ে যায় জানো, এই জিলাপি নিতে গেলে আমার লাইন দিয়ে দাঁড়াতে হবে। আমি বললাম লাইন দিয়ে নিতে গেলে তো অনেকটাই দেরি হয়ে যাবে, বাড়ি আসতে আসতে 10টা 10:30। তারপর আসার সময় এই যে সিংহাসনটা দেখছিলাম, তো এই যাওয়ার সময় দেখে গেছি একটা এই সিংহাসনটায় লাইট জ্বলছে, চোখে পড়েছিল। তো এইখানে আরও কয়েকটা রয়েছে, দেখে নাও, এগুলো একটু ছোট, এই একটা রয়েছে। তোমরা অনেকেই আমায় বলেছিলে যে এটা নাও দিদি, ওটা নাও দিদি, এরকম। তো যাই হোক, দেখা যাক। মানে আমি এফবিতে তোমরা বলেছো বলতে, মানে এফবিতে আমি যখন পোস্ট করেছিলাম যে কোন সিংহাসনটা নেব, তখন তোমরা বলেছিলে যে এটা নাও, ফার্স্ট এরটা নাও, ফার্স্ট এরটা নাও। আর ওদের দেখো ভেতরে প্রচুর গোডাউনে প্রচুর মাল আছে, তবে সিংহাসনের মানে এটা কম আছে, কোয়ান্টিটিটা কম আছে, সিংহাসন কম খুব একটা নেই, হাতে গোনা কয়েকটা। তারপরে নিয়ে পছন্দ হয়েছে, অর্ডার করে বাড়ি এলাম। আসার পথে যেহেতু সোমবার আমাকে তো নিতেই হবে, বাজারও করতে হবে, তাহলে আমি একবারে বাজার করে ফুল ফুল সব নিয়ে তারপরে বাড়ি একবারেই ঢুকবো। তো বাড়ি ঢুকতে ঢুকতে তো 10টা বেজে গেছে। সন্ধ্যাবেলা ফিশ ফ্রাই খাবো কি রাত্রিবেলা ডিনারে গিয়ে খেতে হচ্ছে। তো যাই হোক, এটা আমাদের বাঙালিদের হয়েই থাকে, আমাদের তো আর বিশেষ করে যারা আমরা ব্যবসাদার যারা, তাদের তো কোনো টাইম গান নেই, তারা টাইম মেনটেনও করতে পারে না, তাদের হয় না।
আর যাদের এরম ছোটো বাচ্চাদের তারা তো জানোই এক টাইমে বলবে তো আরেক টাইমে গিয়ে সেই কাজটা হবে। তো চলো খুলে নিয়ে দেখি ফিশ ফ্রাইটা কীরকম, কেন ওখানে তো দেখিনি, তবে প্যাকেজিংটা তো ভীষণ ভালো ওরা করে। আর মানে আমি তখন নিয়েছি তারও সিংহাসন দেখেছি, এ দেখেছি, এখন আমি প্যাকেটটা ধরে বুঝতেও পারছি যে মানে জিনিসটা গরমও আছে, মোটামুটি তুমি খেতে পারবে। এই যে দেখো আস্তে আস্তে তো কী হচ্ছে ঝাঁকুনিতে এটা না একটু ভেঙে গেছে, না কিছু না, একটা এরকম ছোটো কন্টেনারে সস দিয়েছে, আর এটা হচ্ছে কাসুন্দি, আর একটা সাথে কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ দিয়েছে। তো এখনও বেশ ভালো মোটামুটি গরম আছে, কিন্তু আমি আরও একবার গরম করে তবেই খাবো। তারপরে দেখো প্লেটে নিয়ে নিলাম, নিয়ে এবার এটা বসে বসে খাবো। আর ইনস্টাগ্রামে যে নিয়ে দিয়েছিল এটা হাতে তুলে সেই ছবিটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আর এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমি অনেকদিন পর পরই ব্লগ দিই, কেন হয়ে ওটা হয় না ডেলি ব্লগ দেওয়ার, তবে ইচ্ছা আছে পরবর্তীতে।